বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। অনেক বছর আগের কথা, উত্তর দিকে এক কৃষ্ণপুর নামে একটি সুন্দর দেশ ছিল। সেই সুন্দর দেশে ছিল এক সুন্দরী রাজকন্যা, নাম ছিল মেঘলা। সে ছিল খুব বুদ্ধিমতী ও সাহসী। রাজ্যে একদিন খবর এলো যে দূরের জঙ্গলে এক দৈত্য বাসা বেঁধেছে আর সে প্রতিদিন গ্রামের গরু চুরি করে নিয়ে যাচ্ছে। সব সৈন্যরা ব্যর্থ। তখন মেঘলা নিজে সিদ্ধান্ত নিল যে সে দৈত্যের সঙ্গে কথা বলবে। সেদিন মেঘলা ছদ্মবেশে জঙ্গলে গেল। হঠাৎ তার সামনে দৈত্য এসে দাঁড়ালো। দৈত্য বলল,
তুমি কে? ভয় করছো না?
আমি শান্তির বার্তা নিয়ে এসেছি। কেন তুমি গ্রামের গরু চুরি করো?
দৈত্য দীর্ঘশ্বাস ফেলে বলল,
আমি একা, কেউ আমায় ভালোবাসে না, তাই আমি খারাপ হয়ে গেছি।
মেঘলা বলল,
তুমি চাইলে ভালোও হতে পারো। চলো আমার সঙ্গে রাজ্যে চলো, তোমার জন্য একটা কাজ থাকবে।
রাজা প্রথমে ভয় পেলেও মেঘলার অনুরোধে রাজি হলেন। দৈত্যকে রাজপ্রাসাদের পাহারাদার বানানো হলো আর সে সবাইকে রক্ষা করতে লাগলো। দৈত্য বদলে গেল আর সবাই তাকে ভালোবাসতে শুরু করলো। এই গল্প থেকেই আমরা বুঝতে পারি যে কখনো কখনো ভালোবাসা ও বোঝাপড়া সবচেয়ে বড় জাদু। এরকম মজার মজার গল্প পেতে এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।